নমস্কার বন্ধুরা, অভিনব চৈতিস ব্লগে তোমাদের সবাইকে আবার একবার স্বাগত জানিয়ে আজকে নতুন আর একটা ব্লগ শুরু করছি। আজকে রবিবার, ঘড়িতে এখন প্রায় সাড়ে দশটার মতো বাজে, আর বসে পড়েছি বাজারগুলো যা এনে দিয়েছিল সেগুলো সব কেটে কুটে ধুয়ে গুছিয়ে রেডি করে নেওয়ার জন্য। আজকে সকালবেলা বেশ তাড়াতাড়ি উঠেছি, আর একদম সকাল সকাল আগে থেকেই যদিও তোমাদের দাদা বলেই রেখেছিল যে সকালবেলা এসেই আজকে বেরোবার আছে, তাই যদি পারো তাহলে সকালবেলা একটু তাড়াতাড়ি জলখাবারটার ব্যবস্থা করে দিও, না হলে বাইরে কিছু খেয়ে নেবো। তো আমি জানি আমরাও খাবো, তো সেই মানুষটার কেন শুধু শুধু বাইরে কিনে খেতে যাবে। তাই গতকাল রাত্রিবেলায়, মানে ডিম তো ঘরে রাখাই থাকে, গতকাল রাত্রিবেলায় তোমাদের দাদাকে দিয়ে ওই কোয়াটার পাউরুটি আনিয়ে রেখেছিলাম। সকাল সকাল সকলের জন্য ডিম টোস্ট বানিয়ে ফেলেছি। আর দাদা আজকে বাড়িতে একটু যদিও তাড়াতাড়ি এসছিল, প্রায় ওই ছটা দশ পনেরো নাগাদ এসে একটুখানি আধ এক ঘন্টা রেস্ট নিয়ে একটু শুয়ে পড়েছিল, আর খুব জোর ঘুমিয়েও পড়েছিল। তারপর সাতটার মধ্যে উঠে স্নান করে রেডি হয়ে জলখাবার খেয়ে একদম আটটার মধ্যে বেরিয়ে পড়েছে পুজোর জোগাড় যন্ত্র শুরু করবার জন্য। কারণ হাতে তো খুব কম সময়, হু হু করে সময় বয়ে যাবে, আর এই বেলা থেকে যদি তোড়জোড় শুরু করা না যায় তাহলে তো ভীষণ অসুবিধা হবে। আর কারণ হচ্ছে কি, আমাদের পাড়ার যে পুজোটা হয় সেই পুজোর যা মেম্বারদের সকলের সব পুজোর মেম্বাররাই অবশ্যই সারা বছর কাজকর্ম ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত থাকে। আর এই পুজোর আগে মানে গত রবিবার ওদের একটা মিটিং হয়ে গেছে, আর এই রবিবার সকলে যারা পুজোর মেম্বাররা সকলে মিলে গাড়ি বুক করে যাচ্ছে কৃষ্ণনগর মাটির ঠাকুরের অর্ডার দেওয়ার জন্য। তো সেই ঠাকুরের দেখে পছন্দ করে অর্ডার দিয়ে কৃষ্ণনগর যাতায়াত করতে তো বেশ অনেকটা রাস্তা, যেতে আসতে বেশ অনেকক্ষণ সময়ও লাগবে। তাই জন্য দাদা গতকাল রাত্রিবেলায় বেশিরভাগ বাজার দোকান সব কিছু করে গুছিয়ে রেখে দিয়েছিল। তাই সকালবেলা আর ওকে দিয়ে কিছু বলিও নিয়ে আনবার জন্য, মানে আনবার কিছু ছিলই না, সেই সব গুছিয়ে রেখে দিয়ে গেছিলো। সকালবেলা এসে স্নান করে একটুখানি জলখাবার খেয়ে চা খেয়েই বেরিয়ে পড়েছে। আর ওরা বেরিয়ে যাওয়ার পর যেহেতু সকাল সকাল খুব হুটোপাটি করে ডিম টোস্ট করে চা করে পুজো স্নান সেরেছি, তাই সকালের ব্লগগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তো আমরাও একবারে জলখাবার করে নিয়েছিলাম তখনই। রিক উঠতে চাইছিল না, আজকে রবিবার দেরি করে উঠবে বলে বায়না করছিল, তাকেও টেনে তুলেছি যে গরম জলখাবার হয়ে গেছে আর বারবার ধরে করবো না, এখনই খেতে হবে। তা সে উঠে ব্রাশ করার সঙ্গে সঙ্গেই জলখাবার দিয়ে দিয়েছি। তার খেয়ে টেয়ে এখন বিছানায় গিয়ে আবার সেই শুয়ে শুয়ে ফোনই দেখছে, কিন্তু তাকে উঠে বসানো যাচ্ছে না, কারণ একটা দিন রবিবারে তার ঘুমটা আমি নষ্ট করে দিয়েছি।
আর আজকে তোমাদের দাদার অফিসেরই আরেকজন দাদা তার নিজের বাড়ির গাছে খুব সুন্দর একদম টাটকা তাজা পুঁই শাক হয়েছে, সেই পুঁই শাক এর আগেও দু একবার পাঠিয়েছিল যদিও, সেই পুঁই শাক নিয়ে এসছে। আর অনেকটা পুঁই শাক, জানো তো কি কচি কচি পাতাগুলো, মানে এত সুন্দর পাতাগুলো নরম হয়ে যাচ্ছে, ভাঁজ করলে পুরো মুড়ে যাচ্ছে। তো আমি তো এমনিই পুঁই শাক খেতে ভীষণ ভালোবাসি। আর ঘরে টুকটাক আলু কচু সবজি ছিল, তারপর মা মায়ের বাড়ি থেকে আসবার সময় নিজের গাছের ফলানো পেঁপে এনেছিল, তো টুকটাক সবজি ছিল। আর দু একটা সবজি মাকে দিয়ে আনতে দিয়েছিলাম, একটু ঝিঙে আর একটু কুমড়ো, কয়েকটা কাঁঠালের দানাও ছিল, সেই দানা দিয়েছি, আলু কুমড়ো পেঁপে ঝিঙে, কয়েকটা পটল ছিল দিয়ে দিয়েছি, সব দিয়ে একটা চিংড়ি মাছটা যদিও তোমাদের দাদা আসবার পথে নিজেই নিয়ে এসছে, কারণ জায়গা নিয়ে পুঁই শাক যখন নিয়ে যাচ্ছি সেটা আসতে হবেই। আর আমি আবার পুঁই শাকের চচ্চড়ি যতই হোক না কেন শুধু ভালো লাগে না, নয় একটু মাছের মুড়ো দিয়ে, নয় চিংড়ি মাছ, নয় মাছের তেল, কিছু না দিলে ভালো লাগে না। তো চিংড়ি মাছটা আজকে অনেকটাই ছিল, জলখাবার সেরে আগে ঝটপট করে চিংড়ি মাছগুলো বাছা ধোয়া পরিষ্কার করে, আর মাঝারি সাইজের দুটো পেঁয়াজ দিয়েছিলাম, যেহেতু বুঝতেই পারছো চচ্চড়িটা কিন্তু বেশ অনেকটা, এক কড়া পুরো ভর্তি হয়ে গেছে। আর রিক তো এর থেকে একটু আধটু খাবে, আর তোমাদের দাদাও একটু আধটু খায়। আমি খেতে ভীষণ ভালোবাসি, আর মাও ভয় পায় অম্বলের জন্য, তাই সেও কম করে খাবে। যদিও শাক পাতা সবজি আনাজ যতটুকুনি দেয়া যায় ততটুকুনিতেই বাড়ে, কারণ শাক তো কমে দেখো কতটা ছিল কতটুকুনি হয়ে গেছে। যাই হোক, পুঁই শাকের চচ্চড়ি এখানে রেডি। একটু বেশি করে তেল, পাঁচফোড়ন, পেঁয়াজ, চিংড়ি মাছ দিয়ে অনেক দিন বাদে চচ্চড়িটা হচ্ছে বলে একদম মনের মতো করে সুন্দর করে বানিয়েছি। আর চচ্চড়িটা হয়েওছে দারুণ সুন্দর খেতে, কারণ আমি একটু এর আগেই টেস্ট করেছিলাম। চচ্চড়িটা হয়ে যেতে নাবিয়ে রেখেছি। আর গতকালকে লাউ দিয়ে বড়ি দিয়ে একটা তরকারি করেছিলাম, সেটাও একটু বেঁচে গেছিলো, তো সেই তরকারিটাও বার করে রেখেছিলাম, সেটাও গরম করে নিলাম। আর এখানে একটু গোটা গরম মশলা রেডি করে রেখেছি, কড়াতে তেলটাও গরম বসিয়েছি, যদি এখনও মাংসটা ধোয়া পরিষ্কার করা হয়নি ওটাকে ধোবো। আর পেঁয়াজ রসুন সমস্ত কাটা হয়ে গেছে, ওগুলো একটু মিক্সিতে বেটে নেবো, দিয়ে ঝটপট চিকেন কষাটা বসাবো। তো তোমাদের দাদা যদিও বলেছে ওদের গাড়ি ছেড়েছে পুরো আটটার সময়তে, সে যদিও বলে বেরিয়েছে যে তুমি রান্না করে রাখবে, কখন কোন টাইমে ঢুকবো সেটা তো জানি না, কারণ এতটা দূরের পথ দু চার জায়গায় ঘুরে দেখে আস্তে আস্তে কতটা সময় লাগবে জানা নেই। এর মধ্যে যদি রাস্তায় খিদে পেলো বা দেরি হয়ে গেল, তাহলে বাইরেও কোনো রেস্টুরেন্টে বা হোটেলে খেয়ে নেবে সকলে একসঙ্গে। ওরা আছেও তো অনেকজন, প্রায় আট দশজন একসঙ্গে গেছে, দুটো টাটা সুমো করা হয়েছে। তো ওই জন্য দাদারটা এখনও ঠিক নেই, যদিও বলেছে দেরি হয় আমাদের ফোন করে দেবে, তাহলে যেন আমরা আমাদের খাওয়া দাওয়া সেরে নিই, আর যদি তাড়াতাড়ি আসে তখন একসঙ্গে খাওয়া দাওয়া করা যাবে। তাই দাদার কথাটা চিন্তা করছি না, ও যেমন বলবে তেমন হবে। এখানে পেঁয়াজ রসুনগুলো মিক্সিতে করে নিয়ে তেলটা গরম হয়ে গেছিলো, গোটা গরম মশলাগুলো ফোড়নে দিয়ে দিলাম। ওটা একটু গরম হলেই পেঁয়াজ রসুনগুলো দিয়ে দেবো। তার মধ্যে একটুখানি তেলে চিনিও দিয়েছি, চিনিটা গলে গেছে, ওটা আরেকটু লাল রং ধরলে তারপর পেঁয়াজ রসুন বাটাটা দেবো। পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা সব একসঙ্গেই মিক্সিতে অর্ধেকটা বেটে নিয়েছি, আর অর্ধেকটা এখনও বাকি আছে সেটা দেবো। আর এই লবঙ্গটা দিলাম সবার লাস্টে, কারণ ওটা তেলে পড়ার সঙ্গে সঙ্গে তো দৌড়ে আসবে আমাকে গলা জড়িয়ে গায়ে একটা ভালোবাসার চিহ্ন বসাবার জন্য। তাই সবসময়তেই লবঙ্গটা আমি লাস্টেই দিই, কারণ এত ফাটে লবঙ্গ দিলে দিতেই আমার ভয় লাগে। ওই একটুখানি দিয়েই সঙ্গে সঙ্গে কিছু না কিছু দিয়ে দিই, যেন ছিটকে আর গায়ে না আসতে পারে। তো এটা ভাজা হতে হতে বাদ বাকি পেঁয়াজ রসুনটাও করে নেবো। তেলে দিয়ে সামান্য একটু লবণ দিয়ে দিলাম, কারণ পেঁয়াজটা তো তেলে ভাজা যত হবে তত ছিটে চতুর্দিকে ভর্তি হয়ে যায়। তো একটু লবণটা দিয়ে দিলে কি হয়, সেটাটা অত একটা হয় না। তো এটা যতটুকুনি বাকি আছে ওই ততটুকুনি হতে থাক, আর বাদ বাকি পেঁয়াজটাও বেটে নিয়ে নিই। তারপর এসে চিকেনটা ধোবো। যদিও দাদারা আজকে যখন বেরিয়েছে তখন ঘড়িতে আটটা বেজেছে ঠিকই, তাও ওরা যে টাইমটা বলে গেছে সেই টাইম অনুযায়ী যদি রাস্তায় খেয়ে নেওয়াটাই ভালো, কারণ ওরা যে টাইম অনুসারে বলেছে যে যেতে তিন ঘন্টা আসতে তিন ঘন্টা ছ ঘন্টার ব্যাপার আছে, তাহলে মনে হয় বিকেল পাঁচটা ছটা বেজে যাবে। আর অত বিকালে এসে ভাত খেতেও ইচ্ছা করে না, আর সবচেয়ে বড় কথা কি সারাদিন বাদে অত বিকেলে এসে খাবার আর ইচ্ছা হয় না, খিদেটা মরে যায়। তো বলেই দিয়েছি বাইরে খাওয়ার জন্য, এবার কি করে সেটা পরে দেখব। এখানে পেঁয়াজ রসুনগুলো কষানো হয়ে এসছে, চিকেনটাও ধুয়ে রেখেছি। আরও কিছুটা কষতে কষতে সামান্য আরেকটু তেল দেবো। এখন ভীষণই কম তেলে রান্নাবান্না করছি, আর যতটা কম তেলে ঢাকা চাপা দিয়ে পেঁয়াজটা ভাজা যায় সেই চেষ্টাই। তো ওই জন্য হচ্ছে কি পেঁয়াজটাকে একটু বেশি করে বারবার করে নাড়াচাড়া করতে হচ্ছে, আর না হলেই যেহেতু রসুনটাও রয়েছে কড়াতে ধরে যাওয়ার একটা ভয় থাকে। আর পেঁয়াজটা যেহেতু তেল কম ওই জন্য ভাজতেও একটুখানি সময় লাগে, একটু সময় নিয়ে করতে হয় সে ভালো, কিন্তু এখন যে কোনো সমস্ত রান্নাবান্নায় তেল মশলা ঝাল ঝাল তো বরাবরই ভীষণ রকম কম খাওয়া হয়, কিন্তু তেল মশলাগুলোও এখন কমিয়ে দিয়েছি। আর যে কথাটা বারবার বলতে যাচ্ছি যে পুজোর তো মাত্র আর হাতে গোনা কয়েক মানে দেড় থেকে দু মাসও সময় নেই, এইটুকুনি সময়ের মধ্যে এই যে তোমাদের দাদার গত রবিবার থেকে শুরু হয়ে গেল ক্লাবের মিটিং, এবার প্রত্যেক কটা রবিবারই তার এই সমস্ত কাজে ব্যস্ততায় কাটবে। আর শুধু তোমাদের দাদার না, যারা দাদারা একসঙ্গে পুজো করে ওরা ক্লাবের প্রত্যেক মেম্বাররা সারা সপ্তাহ তো যে যার কাজকর্ম ব্যবসা বাণিজ্যে ব্যস্ত থাকে, এই শনি রবিবার দিনটা সকলে চেষ্টা করে একটু করে বেশি করে সময় দেওয়ার জন্য। আর রবিবারগুলোতে তো আর তাদের কোনো কথাই বলা যাবে না, তারা কখনো ঠাকুরের অর্ডার, কখনো লাইট, কখনো প্যান্ডেল, কখনো পুজোর জিনিস, এই নিয়ে ব্যস্ত থাকবে। আর পুজো এসে গেলে তো চাঁদা কালেক্ট করার কাজে ভীষণ রকম ব্যস্ত। এখন তাদেরকে ঘরে পাওয়াই ভীষণ রকম মুশকিল। আর শুধু যে শনি রবিবার তা না, অফিস থেকে ফিরেও যে যে টাইমেই ফিরুক না কেন, মোটামুটি রাত্রিবেলা নটা সাড়ে নটার পর থেকে কখনো এগারোটা সাড়ে এগারোটাও বেজে যাচ্ছে দাদার বাড়িতে আসতে। সকলে মিলে শুরু হয়ে গেছে বিশাল জোর কদমে তোড়জোড়, পুজোর জল্পনা হচ্ছে, কীরকম লাইট, কীরকম প্যান্ডেল, কীরকম ঠাকুর, কীরকম পুজো, এই একটা আনন্দ উত্তেজনা আবেগ এই বাঙালির মনে যে শুরু হলো পুজো চলে যাওয়ার পর গিয়ে এটা বোঝা যায় যে এত দিনের লং টাইমের এত আবেগ এত উত্তেজনা কোথা থেকে যেন নিমিষে চার দিনে কেটে যায়। তো সব থেকে যেটা মাঝে মধ্যে আনন্দের সঙ্গে সঙ্গে বিরক্ত লাগে, কেনাকাটা যেগুলো করবার থেকে দাদা কিনতে নিয়ে যাবে, কিন্তু খুব হাতে গোনা টাইম দিয়ে কোনো রকমে দোকানে যাবে, দুটোর বেশি চারটে দেখতে পারবে না, যা পারবে যতটুকুনি পছন্দ দেখে নিয়ে চলে এসো, জামা কাপড় কেনা হয়ে গেছে ব্যাস ও তার ডিউটি শেষ। এবার তোমার যা কসমেটিক্স লাগে, যা জিনিস লাগে, যেখানে যাবার আছে তার হাতে সময় নেই, সে ভীষণ ব্যস্ত, তুমি আর ছেলে যাও, নাহলে অন্য কাউকে সঙ্গে নিয়ে তোমার যা যা জিনিস লাগে করে নাও, নাহলে তুমি একাও যাও, কিন্তু আমাকে বারবার বিরক্ত করো না, আমার আর সময় নেই, এই হচ্ছে তার কথা। যদিও বুঝতে পারি, আর বুঝতে পারি বলে আবার মাঝে মধ্যে ভীষণ ভালোও লাগে যে যখন পুজোর প্যান্ডেলটায় গিয়ে দাঁড়াই দেখি সকলে মিলে এত প্রচেষ্টার পর এই এত সুন্দর মণ্ডপ ঠাকুর তৈরি হয়ে গেছে, তখন আর এই খারাপ লাগাগুলো কোথায় উবে যায়, উল্টে আনন্দে বুক ভরে যায়। কথা বলতে বলতে দেখো মাংসটাও রেডি হয়ে গেছে, সমস্ত রান্না কমপ্লিট, খাওয়া দাওয়া করেও নিয়েছিলাম। দাদা আস্তে আস্তে বিকেলবেলা বেজে গেছিলো প্রায় সাড়ে আটটা, আর ফেরবার পথে আমাদের জন্য কৃষ্ণনগর থেকে নিয়ে এসছে দারুণ সুন্দর সুন্দর মিষ্টি। মিষ্টিগুলো খেতেও দারুণ টেস্টি ছিল। তো চলো আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। সবাইকে শুভরাত্রি জানিয়ে ভিডিওটা দেখে অবশ্যই একটা লাইক করে দিও, ভালো লাগলে তোমাদের মতামতটা কমেন্ট বক্সে জানিও। যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটাকে অল করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটা অবশ্যই ফলো করো, আমার পাশে থেকেও আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। তো ভ্লগটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানিও। টাটা, শুভরাত্রি, সকলে ভীষণ ভীষণ ভালো থেকো।